এটা দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার এটা নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে চলে এসেছি। আজকের ভিডিওতে রয়েছে শাপলার রেসিপি, মানে শাপলা ফুল রান্নাটা করব চিংড়ি মাছ দিয়ে, আর সঙ্গে রয়েছে বিচি কলার রেসিপি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, কারণ একদম দেশি খাবার হচ্ছে, দু দুটোই একদম দেশি রেসিপি হবে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি মাছগুলো আর কেটে নেব, আর সঙ্গে চিংড়ি মাছটাও কাটবো। এ দেখুন এখানে দুশো গ্রামের মতন এখানে চিংড়ি নিয়ে নিয়েছি আমি। এই চিংড়িটা এখন বেছে নেব, আর সঙ্গে এখানে দেখুন ছোট ছোট সাইজের এখানে রুই মাছ রয়েছে, এই রুই মাছগুলো কাটবো। তো প্রথমে আমি চিংড়ি মাছটা বাছবো। এটা দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তো দুশো গ্রাম চিংড়ির থেকে মনে হয় একশো গ্রামের মতন হয়েছে এটা। এটা এবার সাইডে রেখে দেবো। এবার আমি মাছ রুই মাছগুলো কেটে নিচ্ছি।
মামা।
এটা দেখুন বন্ধুরা, মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছটাও বেছে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এটা দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, ওটা এবার সাইডে রেখে দিয়েছি। এবার চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতরে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। তেলটা ওদিকে গরম হতে হতে মাছে লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজবো। এটা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বিচি কলা। এখন এই বিচি কলাটা কাটবো। এটা কিন্তু এই বিচি কলাটা কিন্তু কাঁচকলা যেরকম আমরা কাঁচা কলাটা ছিঁড়ে থাকি, কিন্তু সেরকম কিন্তু এই বিচি কলাটা কিন্তু ছিলতে হয় না। ব্যাস এভাবে হাতের সাহায্যে খোসাটা দেখুন এইভাবে বের করে দিতে হয়, আর ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এরকম এই যে সাইড থেকে এইভাবে হাত দিয়ে দেখুন আলগা করে নেবেন, দেখবেন একদম ইজিভাবে বেরিয়ে আসছে কলাটা, একটুও ছাল নেই কিন্তু। এই যে দেখুন বন্ধুরা, বিচি কলাটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই যে শাপলা ফুলটা কাটবো। আর এদিকে দেখুন মাছের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে নেব। বাদ বাকি মাছ পিসগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, শাপলা ফুলগুলো এবার বেছে নেব। এই যে সবগুলো মাছের পিস ভাজা হয়ে গেছে, সবগুলো উঠিয়ে নিলাম। এবার ওই একই তেলে এই বিচিগুলো, বিচি কলা যে কেটে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দেবো। লঙ্কা চেরা মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন বিচি কলাটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ বিচি কলাটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রান্না করে নেব। এদিকে দেখুন শাপলা ফুলটা আমি কেটে বেছে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো, তারপর ছোট ছোট পিস করে কাটবো। এই দেখুন বন্ধুরা, বিচি কলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এই আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেবো। পিসগুলো দিয়ে ভালো করে একটু রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা হয়ে গেছে, আমি দু চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। এবারে চুলার ওপর কড়াইটা বসিয়ে দিলাম। এরপর একটু তেল দিয়ে দেবো। কিছুটা রসুন আমি থেতলে নিয়েছি, থেতলানো রসুনটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। এবারে হালকা করে রসুনটা ভেজে নেব। এটা দেখুন বন্ধুরা, রসুনটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার তরকারিটা ঢেলে দেবো, একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এটা দেখুন বন্ধুরা, আমাদের বিচি কলাটা রেডি হয়ে গেছে। বিচি কলার তরকারি এখন এটা নামিয়ে নেব। আবারও চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। এটা দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এই যে আগে থেকে আমি কেটে রেখেছি শাপলাগুলো, এই শাপলা আর কাঁচা লঙ্কা একসঙ্গে কেটে রেখেছি, সবগুলো দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সঙ্গে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার সবকিছু ভালো করে মিশিয়ে রান্না করে নেব। ঢাকা দেওয়ারও দরকার হবে না, শাপলাগুলো এমনিই গলে যাবে। দেখুন বন্ধুরা, শাপলা ফুলটা একদম গলে গেছে, দেখেছেন? একদম একটু গোটা গোটাই রয়েছে, একটু গোটা গোটাই রাখবো। একদম পুরো কিন্তু গলে গেলে খেতে ভালো লাগবে না, আর তেমন একটা ভালো লাগবে না। এখন এটা আমি নামিয়ে নেব। আবারও চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দেবো। এ থেকে রসুন থেতলে রেখেছিলাম, থেতলানো রসুনটা দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ। রসুনটা হালকা করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে শাপলাটা দিয়ে দেবো। মাম্মামকে রাঁধতে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এই দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার এটা নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এখন খেতে বসে গেছি। খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। প্রথমে শাপলা দিয়ে ট্রাই করব। হুম, গন্ধটা যা ছাড়ছে না, হুম, জাস্ট ফাটাফাটি। হুম, খুবই টেস্ট। হুম, শাপলা রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। এবার বিচি কলাটা ট্রাই করব। হুম, খুবই টেস্ট।
আহা। বন্ধুরা, আজকে এই যে রেসিপি দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে, আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপি দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।